তখন আমরা বাংলাদেশের পার্সেল খুঁজি, যদিও এটা পুরোটা বাংলাদেশের নয়, আমার বাড়িরও অনেক কিছু আছে। এটা ভেঙে গেছে।
তো এইটা
এই যে এই চাদরগুলো নিয়েছি।
এগুলো আগে ও এখান থেকে নিলে?
হাত থেকে এইটা ভেঙে গেছে।
আগে এগুলো বার করে নাও, তারপর ওটা লাস্টে বার করবে।
হ্যাঁ, এগুলোকে আগে বার করো।
এটা ভেঙে গেছে তো মেয়ে কেমন সুসু করছে হাতটা আমার।
ঠিক আছে, ওটা আবার ইয়ে করে নেওয়া যাবে। এই যে বালিশ এসে গেছে, আমাকে বলছে দাদা বালিশটা কই, এখনো দেখলাম না তোমাদের ফ্ল্যাটে।
এই একটা
এটা কি এখানে কোথাও রাখা
এরকম ওটা কোথায়?
ওটা আচ্ছাই দিয়েছে মিমলিকে জুড়ে টুক করে।
এই এইখানে নিচে।
মিমলি ছিল না এটাতে?
না, ওই ছবিটা ছিল না।
ও কি সুন্দর মিমলিকে জুড়ে দিয়েছে, কত কাজ,
এইটাও তাই না, ছুরিটা কোথায় রাখলাম? কালকে শুনে
কত কম টাইমের মধ্যে ওরা এতটা মাথা লাগিয়েছে বলো।
হুম,
হ্যাঁ, এই দেখ, এটাও ভীষণ সুন্দর,
ওহো
দাঁড়াও দাঁড়াও,
দারুণ।
এটাও ভীষণ সুন্দর।
বাবু, এগুলো তো বাংলাদেশেরই ছবিগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠিয়েছে কেউ একজন, মানে তিনি নিজে আসতে পারেননি।
ও আচ্ছা আচ্ছা, এটা হয়ে আছে। এই স্টোল না?
এই যে
কত করে দাম নেয় এগুলো?
এটা নিচে 140 টাকা,
ঠিক আছে রে, আমাদের সাদার সাথে পরবে, সাদার সাথে পরবে।
450 টাকা দাম বলছিল।
এটা আবার কি?
কোনটা?
এগুলো?
মিমলি।
এই কাপটা কি দারুণ, এটা অন্যরকমের।
এটাও গেছে নাকি কপাল, এটাও গেছে, রংটা উঠে গেছে গো, একটু একটু করে খোঁচা লেগে লেগে।
কি লেখা আছে এর মধ্যে?
পোস্ট বাংলাদেশের এই যে ইয়েটা,
এটা না সাজিয়ে রেখো,
এইটা হচ্ছে ম্যাগনেট বাংলাদেশ, এটাও খুব কিউট
হুম,
এটা ভালো লাগে।
কাজে। এটা নিয়ে এসছি, বাইরে দেবো বলে।
টুং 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 হাওয়াতে বাজবে।
জট পাকিয়ে গেছে।
বাহ, স্টিকারটা দারুণ। এটা নিয়ে চলে যাবি খেলতে।
এই যে সুদীপ্তা হুকটা দিয়েছিল, আমি এনেছি কিন্তু মনে করে। এটা দীপিকা, ফ্রম দীপিকা ঝোলা,
বাহ, এটাও দিয়েছিল না কেউ?
এটা নিলাম। হুম হুম তিন্নি বলছে এটা করে সে ইয়ে ফল আনতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি। এটা খুব সুন্দর, পুরো থ্রেড ওয়ার্ক। দেখো এগুলো কি কাঁথা স্টিচের?
এটা কোথায় সে ইয়ে দিয়েছে না মল্লিকা দি?
কে না আমি মনে নেই।
এ
এ মা,
প্লেট লাগাতে হবে এখানে।
হবে স্ক্রুটা না ভিতরেই কোথাও হবে। ছেড়ে দাও এখন, লাস্টে লাস্টে এগুলোকে তোমাকে কি করা উচিত ছিল জানো?
এত যত্ন করে মুড়িয়ে টুড়িয়ে দিল
শাড়িগুলোর মধ্যে বা চাদরের।
তাই করেছি তো, ওই যে এই দেখ প্যান্ডেমিক, এই যে
ও মা,
এই দেখ, এই শাড়িগুলো দিয়েছে।
এটা শাড়ি কি সুন্দর লাগছে, বাপরে কত শাড়ি।
হুম, অনেকগুলো শাড়ি।
এগুলো যে পেন্টিং দেখো।
এই দেখ, এই চুড়ি, এ মা এটাও ভেঙে গেছে দেখছিস? এ মা, ইকবাল দিয়েছিল, আমি কিন্তু যত্ন করে এনেছিলাম বাবু, ভেঙে গেছে।
এসে ইকবাল
সব কটা ভাঙেনি যদিও।
এটা দেখো হাতে পুরো আঁকা।
হুম হুম হুম, এটাও ভেঙে গেছে।
এ রাম, এটা না হয় গ্লাস চেঞ্জ করানো যাবে। খুব সুন্দর।
Return gift.
কাপগুলো কিন্তু ইনট্যাক্ট এসেছে, দেখ মুড়ি মুড়ি এনেছি বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা,
এই ওটাও ভেতরটা ভেঙে গেছে মনে হয়।
এটাও গেছে।
এ মা
কাচের সবকটা জিনিসই মোটামুটি।
কি সুন্দর এটা দেখো। কোথাও হাতে লেগে যাবে।
দেখো হাতে।
বলেছি তো। এইটা দেখো ঠিক এসছে।
হুম,
যাক একটাতে এটা ঠিক ছিল,
হুম, ঠিক আছে বক্সটা, কিন্তু কাঁচটা ইনট্যাক্ট আছে।
কাঁচটা একদম ঠিক আছে। হ্যাঁ
আমি দেখো লেটারটাও কিন্তু ফেলিনি। আমার এগুলো খুব স্পেশাল লাগে, কি জানি, মানে গিফটের থেকে ওই লেটারগুলো অনেক, মনে হয় কি তার ছোঁয়া আছে আমার কাছে, মানে খুব ভালো লাগে।
ভালো লাগছে লেটার খেয়ে পড়তে। তুমি এটা জুয়েলারি বক্স তোমার।
হুম, এটাও ঠিক আছে। হুম, বাংলাদেশি গামছা।
এই যে গামছা।
এই দেখ স্ক্রুটা এখানে ছিল রে, দেখ উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে ওটাকে রাখো। ও শাড়ি তোমাকে লাগছে এই পুজোতে শাড়ি আর কিনতে হবে না।
কিন্তু না তো, এটা একটা
দাদা মনে রাখবে, বলেছে এই পুজোতে শাড়ি কিনতে হবে না।
আমি এমনিই কিনি না।
হুম
এ মা, এই ফটো ফ্রেমটা পুরোই ভেঙে গেছে গো, এটাকে নতুন করে আবার ফ্রেম করতে হবে।
পুজোতে শাড়ি না কিনে।
হুম,
হ্যাঁ, এই মা ট্রলিটা খারাপ হয়ে গেছে।
ছি,
এই রাম,
পুরোই ভেঙে গেছে। দেখি
ছিঁড়ে গেছে এটা,
এটাকে আমাদের চেঞ্জ করতে হবে।
ফ্রেমটাকে চেঞ্জ করে একটু কাঁচ লাগিয়ে নিতে হবে এটার উপরে।
কাঁচ লাগিয়ে দেবো।
তো স্ক্রু ড্রাইভারে হবে না ওটা, সব এইগুলো।
তো এখন এটা চলছে মেরামতি কাজ।
হ্যাঁ, সবগুলোকেই ঠিক করবো, কোনো চিন্তা নেই। সাবাস।
একটা হয়ে গেলেই হয়ে যাবে, ওটা খুলবে না।
আপাতত লেগে যাবে, এ তো নিয়ে তো আর লাফালাফি করবো না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। এটা এইভাবে থাকবে তো?
তো এখানে এগুলো ঢুকিয়ে নিলাম। আর ইচ্ছা আছে যা যা পেয়েছি তার থেকে ছোট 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 করে সবাইকে দেওয়ার, যারা আমার সেনসেশনের সাথে জড়িত আর কি। তো ওদিকে সেনসেশনে যারা জড়িত তারা মোটামুটি তোমরাই সবাই তাদেরকে দিয়ে দিয়েছো, তাই জন্য আমার দিক থেকে মানে আমার যেগুলো পাওনা, মানে আমি যেগুলো পেয়েছি সেখান থেকে আর আমি কিছু এক্সট্রা করে দিইনি। যে এদিকে যারা আছে সেনসেশন ছাড়া, মানে যাদেরকে ছাড়া সেনসেশন অনেকটা অংশ অসম্পূর্ণ, তাদেরকে কিছু কিছু করে দেবো। তো এখান থেকেই ওকে একটা ছোট্ট গিফট দিলাম। ইচ্ছা আছে স্বরূপা, পিকি, অঙ্কিতা সবাইকে একটা ছোট্ট ছোট্ট করে কিছু। এগুলো তো আর কিছুই না, এগুলো বাংলাদেশের একটা স্মৃতি হয়ে থাকবে, যে মানে ওখানকার জিনিস আর কি। আর আমাদের কাছে, আর যেহেতু আমি নিজে সেরকমভাবে কিছু আনতে পারিনি, তাই তোমাদের ভালোবাসা, তোমরা সেনসেশনকে ভালোবেসে দিয়েছো, তোমাদের ভালোবাসায় অল্প অল্প করে আমি যদি ওদের হাতেও তুলে দিই, আমার মনে হয় তোমরা হয়তো রাগ করবে না, তোমরা হয়তো ভালোই বলবে, ভালোই বাসবে আর কি। তো এই আর কি। তো যাই হোক, এখানে মোটামুটি শাড়ি বেডশিট যা ছিল ঢুকিয়ে দিয়েছি, গামছা আর এগুলো তো রয়েছে।